আজকে আমরা ওল্ড মালদার বিখ্যাত জুয়ারি মেলায় এসেছি। আজকের দিনে আমরা মেয়েরা একদম মন ভরে জুয়া খেলি এবং সেখানে আমাদের জন্য সারাদিনের জন্য ছাড়, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে জুয়া খেলে। তো আপনাদেরও বলছি, আপনারাও খেলুন, আসুন খেলে দেখি।
আপনি এখানে আজকে আপনি জুয়া খেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খেলবো, আজকে অনেকটা জুয়া খেলবো।
না, ইতিমধ্যে আপনি হেরেছেন না জিতেছেন?
আমি জিতেছি, আবার একবার হেরেওছি, তো একদম ফাইনালি জিতে যাই, তারপরে যাব বাড়ি।
এই মেলা
এই মেলা বহু বছর, এই জুয়াড়ি মেলা, জুয়াড়ি মেলা কত বছর হবে গো?
হ্যাঁ।
দুয়ারে আমি এখানকার বউ, মানে এই পাড়ার বউ। তো আমার আগে কোনোদিন আমার ধারণা ছিল না যে ওল্ড মালদায় এত সুন্দর জুয়ারি মেলা হয়। তো এখন তো আমি সবাইকে বলবো, মানে কেউ এখানকার বাসিন্দা হোক না হোক, সবাই যেন এখানে এসে জুয়া খেলে। এবং এখানে সিকিউরিটি মানে পুলিশও দাঁড়িয়ে থেকে মেয়েদের জুয়া খেলাতে সাহায্য করে, কোনো রকম ভয় নেই। হ্যাঁ।